করার দোয়া কবুল হবে না। উকুকুল ওয়ালিদাইন, যারা পিতা মাতার অবাধ্যগত সন্তান, তারা দোয়া করতে করতে যদি চোখের পানি শুকিয়ে ফেলে, নবীজি বলেছেন ওই অবাধ্যগত সন্তানের দোয়া আল্লাহ কবুল করবেন না। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলুন তো, অবাধ্যগত সন্তান আছে না নাই? আছে? কম না বেশি? সকলে বলেন কম না বেশি? পিতা মাতার খোঁজ খবর নেয় না, সামনে সামনে আবার শ্বশুর শাশুড়ির খবর নেয়। কথা বলেন, একটু বেশি বলে ফেললেন। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি যে সালাম করে দিনে দুইবার, কথা কি না? আম্মা তুমি আপনি ভালো আছেন, আপনার কি লাগবে, আপনার পান কি আছে, আপনার কি ওষুধ আছে না নাই, কত ধরনের বোন দিয়ে কত সরল সরল কথা, কিন্তু মায়ের খবর মাসকে মাস চলে যায়, খবর নেয় না। এরকম হতাবাটা খবর করা আছে না নাই? আল্লাহ নবী বললেন, তোমার জন্য সবচেয়ে বড় বীর হলো তোমার মা, তোমার বাবা। হুমা জান্নাতুকা ওয়া নারুকা। ও বান্দা, তুমি যদি জান্নাত যেতে চাও তাহলে পিতা মাতার সন্তুষ্ট নিয়ে আসো, আর যদি পিতা মাতা অসন্তুষ্ট হয়ে যায় তাহলে তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে। কথা ঠিক কিনা? পিতা মাতার শ্রেষ্ঠ নিয়ামত। পৃথিবীতে কোন ব্যক্তির দিকে তাকালে কবুল হলে সওয়াব হয় না, শুধুমাত্র পিতা মাতার দিকে তাকান তাহলে এক যতবার তাকাবেন ততবার কবুল হবে, সওয়াব আছে না নাই? সকলে বলেন না কেন? বর্তমান আমার আল্লাহ নবীর সাহাবী, প্রখ্যাত সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মুমূর্ষু অবস্থায় বিছানায় শুয়ে আছেন। মালাকুল মউত মাথার কাছে চলে এসেছে। সাহাবা একরামরা তার পাশে দাঁড়িয়ে আছেন। ও সন্তানেরা, মনোযোগ দিয়ে শোনো, পিতা মাতা কত বড় নিয়ামত। বন্ধুগণ আমার, সাহাবা একরামরা তার মুখের দিকে তাকিয়ে আছে, কালেমা তালকিন হচ্ছে না, কালেমা পড়তে পারতেছে না, জিহ্বা শুকিয়ে যাচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে, কালেমা পড়তে পারতেছে না, ভয়ানক কষ্ট হয়ে যাচ্ছে। নবীজির কাছে যা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার প্রখ্যাত সাহাবী, আপনার মহাব্বতের সাহাবী আলকামা এত মুমূর্ষু অবস্থায় কিন্তু কালেমা নসিব হচ্ছে না। নবীজি চিন্তায় পড়ে গেলেন। নবীজি বললেন, তার কি মা এবং বাবা বেঁচে আছে কিনা? নবীজি সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার বাবা নাই, ছোটবেলায় মারা গেছে, তার মা বেঁচে আছে। নবীজি বললেন, তার মাকে সংবাদ দাও, তিনি যেন আমার কাছে আসে, আর যদি আসতে না পারে তাহলে আমি নবীজি তার কাছে যাব।
এই সংবাদ পৌঁছে দেওয়া হলো। আলকামার মা বুড়া মানুষ, লাঠিতে ভর করে নবীজি দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে সালাম আদান প্রদান করলেন। নবীজি বলছেন, আপনি কি আলকামার মা নাকি? হ্যাঁ, আমি আলকামার মা। বলছেন, তোমার আলকামা বড় তো দেখি কেমন মানুষ ছিল। আলকামার মা বলছে, আকাশের নিচে জমিনের উপরে আমার জানা মতে আলকামার মতো শ্রেষ্ঠ সন্তান আর নাই। সুবহানাল্লাহ বলেন। কেমন ভালো ছিল? আলকামার মা বর্ণনা করতেছেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা যখন নামাজে দাঁড়িয়ে যেতেন আমি মা তাকায় থাকতাম আর দেখতাম এত বড় লম্বা রুকু করতেন, আমার মনে হতো আর কোনোদিন মনে হয় আলকামা রুকু থেকে মাথা ওঠাবে না। আলকামা যখন সেজদায় চলে যেত, এত লম্বা সেজদা করত, আমি তার দিকে তাকায় থাকতাম আর দেখতাম আলকামা মনে হয় আর কোনোদিন মাথা ওঠাবে না। তাহাজ্জুদ করে করে সারা রাত্র কাটাই দিত, চোখের পানি ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যাপন করত। আলকামার মা বলতেছে, হুজুর শুধু তাই নয়, আরেকটি বিশেষ আমল তার উপরে বিদ্যমান ছিল। সেটা হলো যখন কোন হত দরিদ্র মানুষ এসে বলতো, আলকামা কিছু দান সদকা করো আমারে, আমার সারা জিন্দিগিতে আমি তাকিয়ে দেখেছি আলকামা আল্লাহর নামে পকেটে হাত দিয়েছে, যত এক মুষ্টিতে করেছে কোনদিন তাকায়ও দেখে নাই, আল্লাহর নামে দান করে দিয়েছে। ওগো নবীজি, আমার ছেলে এত ভালো ছিল, এত পরহেজগার ছিল, নামাজ পড়তো, রোজা করতো। আল্লাহ নবী চিন্তায় চিন্তিত হয়ে গেলেন আর বললেন, ও আলকামার মা, তাহলে তোমার সন্তানের কালেমা নসিব হচ্ছে না কেন? আল্লাহ নবী কিছুক্ষণ কাল বিলম্ব করে আলকামার মাকে বললেন, ও আলকামার মা, তোমার সন্তানের প্রতি তোমার কোনো দুঃখ কষ্ট আছে নাকি? আলকামার মা বললেন, এই কথা বলার সাথে সাথে চোখ দিয়া দরদর করে পানি পড়লো। হুজুর, আমার সন্তান এত ভালো, তাহাজ্জুদ গুজারি, নামাজ গুজারি, কিন্তু রব্বুল আলামিন আমাকে এত সুন্দর সন্তান দান করার পরেও এই সন্তানকে আমি কষ্ট করে লালন পালন করেছি, বাবা নাই, মানুষের বাসায় কাজ করে তার মুখে খাবার তুলে দিয়েছি, বড় করেছি। রূপবতী গুণবতী সুন্দরী একটা স্ত্রী দেখে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম, তারপর থেকে আলকামা কোনো পরামর্শ আমার সঙ্গে করে না, বউরে প্রাধান্য দেয় বেশি। চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হুজুর, আমার কোনো দাম নাই, আমার কোনো কথা শুনে না, আমার কোনো কথার প্রাধান্য নাই, সমস্ত তার বউয়ের পরামর্শ, স্ত্রীর পরামর্শ অনুযায়ী তারা কোনো কাজ করে না। কথা বলতেছেন? এই যুবকেরা যারা আছেন, আপনি কোথায় চিন্তা করতেছেন, আপনি কোথায় কল্যাণ খুঁজছেন? কল্যাণ তো আছে আল্লাহর হুকুমের ভিতরে, কথা ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। আবুল কালাম আজাদ বাসার ভাইয়ের আগমন, আবুল কালাম আজাদ বাসার ভাইয়ের আগমন। যুব সমাজের পক্ষ থেকে, মুরব্বীদের পক্ষ থেকে খুশি হয়েছেন কিনা? আমি তো ভাঙা ছিলাম মানুষ, একটু তালি তুলি দিচ্ছি। তাফসীর কারে কয়, কোরআন কাকে বলে, বাসার ভাই আলোচনা করলে বুঝবেন। বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, যে কথা বলতেছিলাম, মা কত বড় নিয়ামত। আজকে আমার মা খেলে অস্থির হয়ে যাচ্ছে। আল্লাহ নবী মনটা একটু খারাপ করলেন, সাহাবীদেরকে নির্দেশ দিলেন, শুকনা কাঠ রেডি করো, আলকামার বাড়ি উঠানের মধ্যে আগুন জ্বালাও। আলকামার মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আগুন জ্বালানোর ব্যবস্থা কেন করা হবে? নবীজি বলতেছেন, আমার প্রখ্যাত সাহাবী মার সঙ্গে বেয়াদবি করার কারণে, মার মনে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে চলে যাবে, এটা কখনোই হতে পারে না। আমি নবী জীবিত থাকতে আলকামার বিচারটা জাহান্নামের আগুন দুনিয়াতে তাকে জ্বালাই দিতে চাই। পৃথিবীর এমন কোন মা নাই, এমন কোন নিষ্ঠুর মা নাই। এই কথা শোনার পরে মায়ের চোখের সামনে সন্তানকে আগুনে পুড়াই দিবে আর মা সহ্য করবে, এরকম কোন মা আছে নাকি? এরকম কোন মা নাই। আল্লাহর নবীর সামনে আলকামার মা কেঁদে কেঁদে অস্থির হয়ে যাচ্ছে। হাদিসের মধ্যে এসেছে, পায়ের হাঁটু গেড়ে মাটিতে বসে করজোর হাত তুলে বলতেছে, নবীজি আপনি সাক্ষী থাকেন, এই মুহূর্তে আমার সন্তান আলকামার প্রতি আমার দুঃখ কষ্ট সব মাফ করে দিয়া দিলাম। আলকামার মা কথা বলতে দেরি হয় নাই। আলকামা সাথীদেরকে বলছেন, ও সাথীরা আমাকে একটু ধরো, একটু উজুর পানি আমারে ম্যানেজ করে দাও। উজুর পানি আনায় দেওয়া হলো। আলকামা উজু করলেন সুন্দর রূপে। উজু করার পরে নামাজ আদায় করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আর কালেমা পড়তে পড়তে চিরদিনের জন্য এই জগৎ থেকে বিদায় নিলেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে কালেমা পড়তে পড়তে আলকামা ইন্তেকাল করেছে। নবীজি তাড়াতাড়ি জানাজার ব্যবস্থা করো, দাফন কাফনের ব্যবস্থা করো। নবীজি নিজেই জানাজা পড়ালেন আর আলকামার চোখ দুইটা বন্ধ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। আকাশের দিকে তাকিয়ে নবীজি একটা মুচকি হাসি দিলেন। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম না কিছু, আপনি আকাশের দিকে তাকিয়ে আপনি হাসলেন কেন? আল্লাহ হাবিব বললেন, ও আমার সাহাবীরা, আলকামাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে কবুল করেছেন, তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছে। 70,000 নূরের ফেরেশতা পাগল করা হয়েছে, কে বা কাহারা তার রূহটা জান্নাতে প্রবেশ করাবেন আগে। সুবহানাল্লাহ কোন। মায়ের সঙ্গে বেয়াদবি করবে আর আপনি খাজা বাবার দরবারে যাবেন, বাবা মারে খাওয়ান দিবেন না, আপনি গরু নিয়ে যাবেন। ভাই, কথাগুলো তিতা লাগলেও নিজের বিবেক দিয়ে চিন্তা করেন, হ্যাঁ, আপনি কতটুকু নির্মম কাজ করতেছেন, কথা ঠিক কিনা? জান্নাত যদি পেতে হয়, জাহান্নাম থেকে যদি বাঁচতে হয়, তাহলে পিতা মাতার অনুগত থাকার বিকল্প কিছু নাই, কথা ঠিক কিনা? শরীয়ত কোন নিষেধাজ্ঞা, শরীয়তি কোন বিধানের সাথে যদি এক পিতা মাতার সংঘর্ষ করতে বাধ্য করে, তাহলে ওই বিধান মানা যাবে না। মা যদি গুনাহগার হয়, মা যদি বেশ্যাও হয়, তারপরও।